জি, ভালোবাসার লাভ, একদম পাইকারি দাম, মাত্র ১৫,০০০ টাকা ভাই, সম্পূর্ণ আমাদের নিজের দায়িত্ব থাকবে ভাই।
ভালোবাসার লাভ খাট, ডেলিভারি খরচ টাকা থেকে ভাই, মানে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই খাটটা শুরু করবেন, রাখেন পাইকারি দামে ফার্নিচার দিবেন।
জি, কলস মডেল ভাই, ভাইরাল খাট ভাই, মাত্র ১৭,০০০ ভাই। জি জি, আমরা তো সব সময় পাইকারি দেই, ঠিক আছে, তারপরেও পাইকারি দামে আজকে মাল দিচ্ছি। আপনি এক পিস নিলেও পাইকারি দাম ভাই, তাও পাইকারি দাম
আর 10 পিস নিলে এই ফার্নিচার গুলো নিতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা ভাই?
ভাই, অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না ভাই। অরিজিনাল আকাশমণি কাঠ হবে ভাই, ৩০ বছর মেরামত ঘুণ পোকার গ্যারান্টি লিখিত দেবে।
গ্যারান্টি দেবেন কত বছর?
৬ সিটের ডাইনিং টেবিল হবে, ৬টা চেয়ার সেম ডিজাইন হবে।
আচ্ছা, টপ কলস একটা খাট দেখছিলাম ভাই, লেগ সাইডেও যে ডিজাইন, হেড সাইডও একই ডিজাইন।
জি জি ভাই, সেম ডিজাইন হবে। জি ভাই, পিছনে অরিজিনাল কাঠ হবে ভাই, অরিজিনাল কাঠ।
পিছন সাইডটা কিরকম ভাই? এই দুই পাল্লার একটা আলমিরা দেখছিলাম ভাই।
জি ভাই,
ওরে ভাই, এইটা কি কাঠ বানাইছেন?
ভাই এটা অরিজিনাল আকাশমণি কাঠ হবে ভাই।
এইটা কি খাট ভাই?
এটা হচ্ছে অক্টোপাস মডেল ভাই।
ফোম কাটিং ডিজাইনের, আবার গোলাপ দেওয়া আছে, মানে হাজার গোলাপ, আনারস মডেল, সাইডটা ডয়ার একটা পাল্লা, বিস্কিট ডিজাইনের ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
জি জি, আনারস মডেল। জি জি ভাই, এটা ড্রেসিং টেবিল না ভাই, এটা মিনি আলমেরা ভাই, দেখছেন ভিতর।
মানে একের ভিতর দুই। সোফা সেট দেখছিলাম ভাই,
জি জি ভাই, এটা 2 2 1 হবে, 5 সিটের সোফা সেট।
5 সিটের।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে একদম ইউনিক ইউনিক ডিজাইনের সকল ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন এবং এই ফার্নিচার গুলো নিতে হলে আপনাকে অর্ডার কনফার্ম করতে হলে অগ্রিম দিতে হবে কত টাকা, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং মিরপুর বেস্ট ফার্নিচার থেকে আমাকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ আলামিন ভাই।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। তো ভাই শুনলাম আজকে নাকি একদম পাইকারি দামে ফার্নিচার দিবেন।
ভাই? জি জি, আমরা তো সব সময় পাইকারি দেই, ঠিক আছে, তারপরেও পাইকারি দামে আজকে মাল দিচ্ছি। আপনি এক পিস নিলেও পাইকারি দাম ভাই, তাও পাইকারি দাম
আর 10 পিস নিলে এই ফার্নিচার গুলো নিতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
ভাই, অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না ভাই।
অর্ডারটা কনফার্ম করবেন কিভাবে ভাই?
অর্ডারটা কনফার্ম করতে শুধু আপনি এনআইডি কার্ডের ছবি দেবেন আর আপনি ফোন নাম্বারটা দেবেন।
ঠিকানা দিলেই হয়ে যাবে, বাসায় মাল যাবে, মাল হাতে পাওয়ার পরে টাকা।
জি, মাল হাতে পাওয়ার পরে টাকা দেবেন
লাখ টাকার ফার্নিচার কিনতে পারবো। ডেলিভারি খরচ টাকা থেকে ভাই,
ভাই, সম্পূর্ণ আমাদের নিজের দায়িত্ব থাকবে ভাই।
মানে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 64 জেলায় হোম ডেলিভারি করে দিবেন, বাসায় একদম পৌঁছে দিয়ে আসবেন।
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ৬৪ জেলা, সারা বাংলাদেশ। জি, একদম হোম ডেলিভারি। জি
আচ্ছা, তো এগুলো তো আপনার দোকানে এসেও কিনতে পারবো, অথবা এই যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করেও তো কিনতে পারবো।
জি, অবশ্যই অবশ্যই ভাই, স্ক্রিনে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেই কিনতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবো, শোরুমটাও দেখে নিতে পারবো।
জি অবশ্যই। জি, ঢাকা মিরপুর ১০ block D, ৩৩ number road, Mirpur best furniture,
একটু ঠিকানা বলে দেন ভাই। আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিন্তু দেখে শুনে কিনে নিতে পারবে।
কিনতে পারবেন। জি ভাই, এই খাটটা দিয়ে শুরু করি ভাই, কলস মডেল ভাই, ভাইরাল খাট ভাই।
আচ্ছা, আজকে শুরু করবেন কি ভাই? আচ্ছা, এই খাটটা শুরু করবেন, মানে প্রথমে ভাইরাল খাট দেখাবেন।
জি, প্রথমে ভাইরাল খাট ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ হবে, অবশ্যই যাচাই করে নিতে পারবেন আপনি, অবশ্যই হবে, 100% শিওর ভাই।
আচ্ছা, এই কি কাঠের তৈরি ভাই? যদি মিস্ত্রিদের যাচাই করতে চাই সত্যি পারবো? গ্যারান্টি দেবেন কত বছর?
৩০ বছর মেরামত ঘুণ পোকার গ্যারান্টি লিখিত দেব।
আচ্ছা, তো ফুল বক্সের লেগ সাইড তো একই ডিজাইন, same design থাকবে।
জি, ফুল বক্সের খাট হবে। জি ভাই, leg side head side same design, same design থাকবে ভাই।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট বানাচ্ছে?
৬ ফিট বাই ৭ ফিট হবে, যে একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। ফুল বক্সের হয় ডাবল কেলাম ডাবল ডাসা।
জি ভাই, তারপরে বক্স আছে, বক্স আপনার লক সিস্টেম আছে, সামনে স্লাইডিং গ্লাসও হবে।
ও আচ্ছা, মানে দুইটা সিক্রেট ডয়ার পাবেন, একটা গ্লাস পাবেন।
জি ভাই মাত্র ২৮,০০০ টাকা, মাত্র ২৮,০০০ টাকা, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এই ফুল বক্সের খাটের দাম রাখবেন কত টাকা? ২৮,০০০ টাকা। ডেলিভারি ভাই সারা বাংলাদেশ। পিছনে তো আরো ডিজাইন আছে ভাই, এটাও কি একই দাম?
জি ভাই আরো ডিজাইন আছে ভাই। ভাই একই দাম ২৮,০০০ ভাই।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ভাই, এটাও ২৮,০০০।
জি এটাও ২৮,০০০। জি
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আর খাটের পিছন সাইডটা কিরকম ভাই?
পিছনে অরিজিনাল কাঠ হবে ভাই, অরিজিনাল কাঠ ভাই, কোনো বোর্ড ব্যবহার করি না, অরিজিনাল কাঠ হবে, আকাশমণি কাঠ হবে।
আকাশমণি। আচ্ছা, দাম মাত্র ২৮,০০০।
মাত্র ২৮,০০০ টাকা।
টপ কলস একটা খাট দেখছিলাম ভাই, এটা তো ফুল বক্স, মানে লেগ সাইডেও যে ডিজাইন, হেড সাইডও একই ডিজাইন।
জি জি ভাই, যেটা ফুল বক্স হবে, সেম ডিজাইন হবে। জি
এই ডিজাইনটা যে করছেন ভাই, এগুলো কি হাতে না মেশিনে ভাই?
জি জি ভাই, অবশ্যই অবশ্যই হাতে করা, হাতে নকশা করা।
হাতে নকশা।
জি ভাই আমাদের কারখানা আছে ভাই।
এটা কোথায় তৈরি করেন? আপনাদেরই কারখানা, নিজস্ব কারখানায় তৈরি, একদম পাইকারি দামে দিবেন।
জি নিজস্ব কারখানা। জি পাইকারি দাম ভাই,
আচ্ছা, এটা হবে headset leg side same design, full বক্সের, 6 ফিট বাই 7 ফিট, বাংলা কথা 4 হাত বাই 5 হাত।
same design. জি ৫ হাত ভাই মাত্র ৩৫,০০০ টাকা।
এটার দাম কত রাখবেন?
জি মাত্র ৩৫,০০০ টাকা, Delivery free ভাই।
৩৫,০০০। ডেলিভারি ফ্রি। অগ্রিম কয় টাকা নেবেন?
অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না ভাই, প্রতারণার দিন শেষ ভাই, Cash on delivery.
Cash on delivery. আচ্ছা, এদিকে সূর্য মডেল একটা খাট দিচ্ছিলাম ভাই।
জি জি ভাই এটা সূর্য মডেল। জি ভাই,
ও আচ্ছা ভাই, ডেলিভারি দেওয়ার আগে তো আবার তো একদম গ্লেজ কালার করে দিবেন।
জি জি ভাই অবশ্যই বান্ডিশ করব, কালার করব, তারপর আপনার কাস্টমারের বাসায় দেবো।
আচ্ছা, একদম ফুল কমপ্লিট করে তারপরে ডেলিভারি দিবেন।
জি ফুল কমপ্লিট করে তারপর ডেলিভারি দেবো। জি জি এগুলো ফুল বক্সের খাট হবে ভাই মাত্র ২৮,০০০ টাকা।
আচ্ছা, তো এগুলো তো ফুল বক্সের। এইটার দাম কত রাখবেন?
জি মাত্র ২৮,০০০ টাকা।
২৮,০০০ টাকা। আচ্ছা, পিছনে তো আরেকটা ডিজাইন আছে ভাই।
জি ভাই এটাও ২৮,০০০ টাকা।
ও আচ্ছা, লাভ মডেল, সিঙ্গেল লাভ, মাত্র ২৮,০০০, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি লাভ মডেল। জি জি মাত্র ২৮,০০০ টাকা, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আমরা কিছু কম দামের খাট দেখান তো ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, এগুলো খাট দেখেন ভাই, ভাই একদম পাইকারি দাম ভাই।
ওরে ভাই, ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি।
জি ভালোবাসার লাভ, একদম পাইকারি দাম ভাই। জি ভাই মাত্র ১৫,০০০ টাকা।
এইটার দাম কত রাখবেন? মাত্র ১৫,০০০।
জি মাত্র ১৫,০০০ টাকা ভাই, ডিজাইনের অভাব নেই ভাই।
ডিজাইন তো অনেক আছে ভাই, একটু ডিজাইন গুলো দেখে দেবেন ভাই।
ভাই দেখেন সূর্য মডেল, এটা ১৫,০০০ টাকা ভাই, এটা ১৫,০০০ টাকা, এটাও ১৫,০০০ টাকা।
এটা ১৫,০০০, এটা ১৫,০০০। আচ্ছা, এইটা কিনলেও ডেলিভারি ফ্রি।
জি ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এর চেয়ে একটু ভালো মানের ফুল বক্সের খাট নাই ভাই?
জি জি অবশ্যই অবশ্যই, যেগুলো দেখতে পারেন এগুলো অনেক উন্নত ভাই, ডিজাইন গুলো দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট ভাই।
ওরে ভাই রে ভাই, একদম স্মুথ ফিনিশিং করা আছে কিন্তু।
জি জি এটা ফুল বক্স হবে ভাই, এটা হচ্ছে বেলজিয়াম আকাশমণি কাঠ হবে।
এটা তো ফুল বক্স। এইটা কি কাঠের তৈরি? সত্যি বেলজিয়াম আকাশমণি।
জি সত্যি বেলজিয়াম আকাশমণি কাঠ, অবশ্যই সততার সাথে ব্যবসা।
আর মিস্ত্রিদের যাচাই করতে পারবেন, সততার সাথে ব্যবসা করেন, সততাই ব্যবসার মূলধন।
জি ভাই একদিনের জন্য না ভাই, ভাই সারা জীবনের জন্য।
আর ব্যবসা কিন্তু ভাই একদিনের জন্য না ভাই, ব্যবসা হচ্ছে সারা জীবনের জন্য। মানে ভাই ব্যবসা কিন্তু এটা হালাল ব্যবসা, সৎ পথে ব্যবসা করি ভাই, যেটা যে কাঠ ওটাই বলবো, অগ্রিম কোনো টাকা নেবো না, প্রতারিতর কোনো সম্ভাবনা নেই।
জি জি না প্রতারণার দিন শেষ
অবশ্যই ভাই। তো এই খাটগুলোর দাম কত করে রাখেন?
ভাই, মাত্র ১৭,০০০ টাকা।
১৭,০০০।
জি মাত্র ১৭,০০০ টাকা।
আচ্ছা, পিছনে তো বিভিন্ন ডিজাইন আছে ভাই।
জি ভাই ডিজাইনের অভাব নেই ভাই, ১৭,০০০, ১৭, এটা কিনবেন ১৭, ৫ কলস এটাও ১৭।
এই যে রাউন্ড মডেল মাত্র ১৭,০০০, জালি কাটা এটাও ১৭, এইটাও ১৭।
জি এটাও ১৭
আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবেন, এটা কিনলেও ডেলিভারি ফ্রি। আপনি যদি ৩০, ৩৫, ৪০, ৪৫ হাজার টাকা ফুল বক্সের খাট কিনেন তাও ডেলিভারি ফ্রি।
ভাই, তারপরেও ডেলিভারি ফ্রি।
লাখ টাকার ফার্নিচার কিনতে পারবো।
লাখ টাকা পান কিনলেও
আচ্ছা, তো এদিক থেকে একটা জোড়া লাভ খাট দেখবো ভাই, এগুলো তো ফুল বক্স।
ভাই। জি এগুলো ফুল বক্স হবে
আচ্ছা, ডাবল লাভ এবং লাভের উপর মার্বেল ডিজাইন করা ভাই, এইটার দাম কত রাখবেন?
ভাই মাত্র ১৫,০০০ ভাই।
এইটা কি কাটতে বানাইছেন?
এটাও হচ্ছে রেন্ডি করুই কাঠ হবে।
রেন্টি করি কাঠ, সার কাঠ হবে তো ভাই?
জি সার কাঠ হবে ভাই, ৮০% ৮৫% সার হবে ভাই।
আচ্ছা, কত পার্সেন্ট সার হবে ভাই? মানে ৮০, ৮৫, ৯০% সার হবে, ৫-১০% পল থাকে।
জি ভাই পল থাকে রে ভাই, মানতে হবে ভাই, কাঠের ভিতরে এটা থাকবেই ভাই।
অবশ্যই যেরকম ধানের মধ্যে চিটা, ওইরকম কাঠের মধ্যে পল, এটা থাকবে স্বাভাবিক।
জি ভাই পল থাকবে ভাই। জি স্বাভাবিক।
এটার দাম মাত্র, পিছনে তো আরো ডিজাইন আছে ভাই,
১৫,০০০ টাকা। জি ভাই এই যে আপেল মডেল ভাই, এটাও ১৫,০০০ টাকা।
এটাও ১৫,০০০।
জি ভাই সূর্য মডেল, এটাও 15,000 টাকা।
তারপরে তো আরেকটা আছে ভাই, এটাও 15,000। এবং 15,000 টাকায় যে ফুল বক্সের খাট, তাও কিন্তু পিছন সাইডের সম্পূর্ণ কাঠ।
জি ভাই অরিজিনাল কাঠ ভাই, অরিজিনাল কাঠ হবে ভাই।
এই যে টানাটা দিয়েছে ভাই, টানাটা দেওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে এই যে জয়েন আছে, জয়েন ফাঁকা যেন না হয়, মজবুত হবে, বাঁকা যেন না হয়।
জি জি ভাই, মানে আরো মজবুত করার জন্য, আরো হার্ডি করার জন্য। জি মাত্র 15,000 টাকা
আচ্ছা, দাম মাত্র 15,000। আচ্ছা, এই যে একটা কলস মডেল দেখছিলাম ভাই, এটা তো ফুল বক্স।
ভাই। জি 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 এটা ফুল বক্স হবে।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ডিজাইন ভাই।
জি ভাইরাল ডিজাইন ভাই।
ওরে ভাই, এটা কত রাখবেন?
ভাই মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000।
জি মাত্র 17,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে একটা ডাইনিং টেবিল দেখছিলাম ভাই।
জি জি ভাই 6 সিটের ডাইনিং টেবিল হবে, 6টা চেয়ার সেম ডিজাইন হবে ভাই।
আচ্ছা, আর উপরে কি দিচ্ছেন?
10 মিলি গ্লাস হবে, টেম্পার করা 10 মিলি গ্লাস হবে ভাই।
এটা তো এই যে দেখেন ডাইনিং এর পায়াটা দেখেন, মিনি ভিক্টোরিয়া।
যে মিনি ভিক্টোরিয়া ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
এটা কি কাঠের তৈরি? আচ্ছা, এই ডাইনিং টেবিলের দাম কত?
মাত্র 40,000 টাকা। জি মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা, এটা নিতে পারবো অগ্রিম টাকা ছাড়াই।
জি
আচ্ছা, তো এদিক থেকে কিন্তু আরেকটা কলস মডেল খাট দেখবো ভাই, এগুলো তো ফুল বক্সের নাকি ভাই?
জি জি এগুলো ফুল বক্সের খাট হবে।
দেখেন এত সুন্দর ডিজাইন ভাই, আসলে স্বচক্ষে না দেখা পর্যন্ত বুঝতে পারবো না খাটের ডিজাইন এবং কাঠের যে ফিনিশিং, না ধরা পর্যন্ত কিন্তু বোঝা যায় না।
জি জি ভাই অবশ্যই হাতে না ধরলে বুঝতেই পারবেন না ভাই।
অবশ্যই ভাই, এইটার দাম কত রাখবেন?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি ভাই জি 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 এগুলো ফুল বক্সের খাট ভাই,
আচ্ছা, এগুলো তো ফুল বক্সের নাকি ভাই? আচ্ছা দেখেন, এই যে দেখেন গোলাপ দেওয়া, আবার একটা কলস, আবার সূর্যমুখী, তার মধ্যে আবার গোলাপ।
কলস দেওয়া, সূর্য, তার মধ্যেও গোলাপ,
আচ্ছা দেখেন leg side headset same design, ফুল বক্সের, 6 ফিট বাই 7 ফিট।
same design থাকবে। জি 6 ফিট বাই 7 ফিট ভাই মাত্র 35,000 টাকা।
এইটার দাম কত রাখবেন? 35,000।
জি
আচ্ছা, এদিক থেকে সেমি বক্সের খাট আছে নাকি ভাই?
জি জি অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা, সেমি বক্সের খাট হবে 6 ফিট বাই 7 ফিট, বাংলা কথা 4 হাত বাই 5 হাত।
4 হাত বাই 5 হাত ভাই।
এইটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
জি মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এই দুই পাল্লার একটা আলমিরা দেখছিলাম ভাই।
জি ভাই।
ওরে ভাই, এটা কি কাটতে বানাইছেন?
ভাই এটা অরিজিনাল আকাশমণি কাঠ হবে ভাই, ভিতরে সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ হবে ভাই, অরিজিনাল কাঠ ভাই।
ভিতরের সিস্টেমটা কিরকম ভাই? সেলফগুলো কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন।
জি ভাই দেখেন এই পাশে সম্পূর্ণ কাঠ হবে ভাই, এগুলো সম্পূর্ণ কাঠ, সিক্রেট ডয়ার আছে।
এই পাশে ভাই দেখেন, আর একটা সিক্রেট ডয়ার এবং স্পেস কিন্তু অনেক।
জি ভাই
আর এই যে আকাশমণি কাঠের যে ফাইবারটা দেখেন, আসলে যারা কাঠ চিনে ফাইবার দেখে বলতে পারবে এটা কি কাঠ।
কি কাঠ ভাই মাত্র 32,000 টাকা।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন? 32,000।
জি মাত্র 32,000 টাকা।
আচ্ছা, তো এর পাশাপাশি আমরা কিছু হোয়াইট কালেকশন দেখাতে ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
এটা কি আনারস মডেল, চারটে ডয়ার একটা পাল্লা।
জি আনারস মডেল। জি ভাই, আর ড্রয়ারের ভিতরে কিন্তু অরিজিনাল কাঠ আছে ভাই।
ও আচ্ছা, মানে ভিতরে বাইরে সব কাঠ, শুধু পিছনে হবে গর্জন কাঠের ফ্লাইবোর্ড, তা হবে 6 মিলি।
জি অরিজিনাল কাঠ হবে, প্লাইবোর্ড হবে। জি ভাই
আচ্ছা, আনারস মডেল, চারটার একটা হোয়াইট এইটার দাম কত রাখবেন?
জি জি ভাই মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
জি মাত্র 22,000 টাকা ভাই।
ডিজাইন যদি চেঞ্জ করে নিতে চাই ভাই?
তারপরে একই দাম পড়ে 22,000 টাকা।
ও আচ্ছা, মানে হোয়াইট ডিজাইন হবে 10 রকম, দাম একই, মাত্র 22,000।
জি দাম একই 22,000 টাকা। জি ভাই এটা হচ্ছে অক্টোপাস মডেল ভাই।
এইটা কি খাট ভাই? অক্টোপাস মডেল, সমুদ্রের।
জি সমুদ্রে।
এই যে ফুল বক্সের খাট অক্টোপাস, হেডসেটও যে ডিজাইন একই ডিজাইন।
জি ভাই ফুল বক্সের খাট অক্টোপাস, লেগ সাইডও সেই সেম ডিজাইন হবে ভাই মাত্র 35,000 টাকা।
এইটার দাম কত রাখবেন? 35,000।
জি
এদিক থেকে একটা খাট দেখছিলাম ভাই, এটা তো ফুল বক্স নাকি ভাই?
জি ভাই জি এটা ফুল বক্স হবে।
ফোম কাটিং ডিজাইনের, আবার গোলাপ দেওয়া আছে, মানে হাজার গোলাপ।
জি
এইটার দাম কত রাখবেন?
ভাই মাত্র 40,000 টাকা।
40,000 টাকায় ফুল বক্সের খাট, ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে। অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হবে না। তো ভাই এদিক থেকে বিস্কিট ডিজাইনের ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
জি জি ভাই, এটা ড্রেসিং টেবিল না ভাই, এটা মিনি আলমেরা ভাই, দেখছেন ভিতর।
মানে একের ভিতর দুই।
জি ভাই, এগুলো কিন্তু আপনার অরিজিনাল কাঠ দিয়ে সেলফ করা, ঠিক আছে?
ও আচ্ছা, তাও আকাশমণি কাঠ, মানে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত।
তাও অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত ভাই।
এইটার দাম কত রাখবেন?
ভাই মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 dressing table.
জি মাত্র 22,000 টাকা Dressing table.
আচ্ছা, এই সোফা সেট দেখছিলাম ভাই,
জি জি ভাই, এটা 2 2 1 হবে, 5 সিটের সোফা সেট।
5 সিটের।
জি ভাই আছে 3টা টি টেবিল আছে ভাই।
টি টেবিল নাই ভাই, মানে ছোট বড় মিলেয়া, বড়ই থাকবে দুইটা, ছোট থাকবে একটা, তিনটা টি টেবিল, 5টা সিট থাকবে, তিনটা টি টেবিল পাবেন।
জি ছোট বড় মিলাই 3টা টি টেবিল আছে, একটা। জি জি 3টা টি টেবিল ভাই মাত্র 30,000 টাকা।
এটার দাম কত রাখবেন?
জি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, 5 সিটের সোফা সেট।
জি
আচ্ছা, এদিক থেকে একটা সিঙ্গেল বারান্দা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, এইটার দাম কত?
ভাই, ভাই এটার দাম 22,000 টাকা পড়বে।
আচ্ছা, এই যে একটা সম্রাট শাহজাহান প্রেমের তাজমহল ফুল বক্সের খাট, হেডসেট লেগসের সেম ডিজাইন।
জি জি ভাই, সেম ডিজাইন, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে ভাই নকশা করা
আচ্ছা, এগুলো তো হাতে নকশা ভাই, এত ফিনিশিং ভাই পিছলে যাচ্ছে হাত ভাই।
ভাই, হাতে না ধরলে বুঝতে পারবেন না ভাই।
অবশ্যই ভাই, এইটা তো ডেলিভারি দেওয়ার আগে আবার কালার কমপ্লিট করে দেবেন।
অবশ্যই অবশ্যই ভাই, রং বার্নিশ আবার করবো ভাই মাত্র 35,000 টাকা।
এইটার দাম কত রাখবেন? 35,000।
জি জি অরিজিনাল আকাশমণি কাঠ
এটা আকাশমণি কাঠ। আচ্ছা, মাত্র 35,000 টাকায় ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে। অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হবে না। বাসায় মাল যাবে, মাল হাতে পাওয়ার পরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন।
এছাড়া যারা বেডরুম প্যাকেজ কিনবেন চলে আসেন মিরপুর বেস্ট ফার্নিচারে, কম দামে ভালো মানের বেডরুম প্যাকেজ কিনতে পারবেন, অগ্রিম টাকা পয়সা ছাড়া একদম পাইকারি দাম।
জি জি ভাই,
তো ভাই দেখতে দেখতে কিন্তু অনেকগুলো কালেকশন থেকে পেলাম, যদি আরো দেখাই আরো দেখাতে পারবো, কারণ ভাই কালেকশনের কিন্তু অভাব নেই।
জি অবশ্যই অবশ্যই ভাই, কালেকশন ভরপুর ভাই, ভরপুর কালেকশন।
মানে বড় ভিডিও হলে অনেকে দেখতে চায় না, তাই শর্টকাটে সবকিছু ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম।
জি জি অবশ্যই, জি অবশ্যই ভাই।
তো ভাই ভিডিওটা শেষ পর্যন্ত একটু ঠিকানা বলে দিন।
ঢাকা মিরপুর 10 নম্বর ব্লক ডি 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন।
কিনতে পারবেন।
তো কথা বাড়াবো না, আজকের ভিডিও এখানে শেষ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।